আজকে আমরা একটি অবিশ্বাস্য গল্প জানতে যাচ্ছি। গল্পটা এক গরিব ভিখারির, যে জীবনের কঠিন দুঃখ কষ্টের মধ্যেও আল্লাহর দরজায় আস্থা রেখেছিল। হয়তো তার হাতে টাকা পয়সা ছিল না, খাবার ছিল না, সম্মানও ছিল না, কিন্তু তার একটি জিনিস ছিল, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস আর কান্না জড়ানো দোয়া। আর সেই দোয়াই শেষ পর্যন্ত তার ভাগ্যকে এমনভাবে পাল্টে দিল যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। একটা শহরে ছিল এক ভিখারি। প্রতিদিন সে বাজারের এক কোণে বসত। কেউ তাকে এক টুকরো রুটি দিত, কেউ আবার তাড়িয়েও দিত। দিনের পর দিন সে কষ্টে জীবন কাটাত, তবুও কখনও আল্লাহর ওপর থেকে ভরসা হারায়নি। যখন রাত হতো, শহর ঘুমিয়ে পড়ত, তখন সে মাটিতে সিজদায় পড়ে কাঁদত। তার কণ্ঠে শুধু একটি দোয়া শোনা যেত, হে আল্লাহ, আমি গরিব হতে পারি, অপমানিত হতে পারি, কিন্তু তোমার দরজা থেকে ফিরব না। আমাকে এমন রিজিক দাও যা হালাল হবে, যা আমার দুনিয়া ও আখেরাতকে সুন্দর করবে। রাজ্যের রাজকুমারী ছিল আল্লাহভীরু, বিনয়ী এবং সত্যের খোঁজে থাকা একজন নারী। একদিন সে গোপনে বের হল। প্রাসাদের বাইরে বের হয়ে দেখতে চাইল আসলে মানুষ কিভাবে জীবনযাপন করছে। পথে পথে সে অনেক দৃশ্য দেখল, হাসি, কান্না, ক্ষুধা আর অভাব। হঠাৎই সে শুনতে পেল কারো কান্নার আওয়াজ। কাছে গিয়ে দেখল সেই ভিখারি মাটিতে বসে হাত তুলে কাঁদছে। রাজকুমারী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তার হৃদয় কেঁপে উঠল। সে ভাবল, আমরা রাজপ্রাসাদে কত কিছু পাই, অথচ এই মানুষটির কিছুই নেই। তারপরও সে শুধু আল্লাহর কাছেই চাইছে। এই মানুষটার ঈমান কত বড়। রাজকুমারী সেই রাতেই প্রাসাদে ফিরে গেল। পরদিন বাবার কাছে গিয়ে বলল, আব্বা, আমি রাজপুত্র চাই না, আমি এমন স্বামী চাই যে আল্লাহকে ভয় করে, যে দোয়ার মাধ্যমে জীবন বদলাতে জানে। রাজা বিস্মিত হলেন। তিনি ভেবেছিলেন তার কন্যা হয়তো কোনো ধনী রাজপুত্র বা বীর যোদ্ধাকে বেছে নেবে। কিন্তু রাজকুমারী দৃঢ় কণ্ঠে বলল, যে মানুষ আল্লাহকে আঁকড়ে ধরে তাকেই আমি জীবনসঙ্গী করতে চাই। রাজা প্রথমে রাজি হননি, কিন্তু রাজকুমারীর জেদ আর যুক্তির কাছে হার মানলেন। অবশেষে রাজা ঘোষণা করলেন, আজ থেকে সেই গরিব ভিখারি হবে আমার জামাতা। ভাবতে পারেন, যে মানুষটি প্রতিদিন রাস্তার ধুলোয় বসে দোয়া করত, একদিন আল্লাহর রহমতে রাজকুমারীর স্বামী হয়ে গেল। এভাবেই এক ভিখারির দোয়া তার জীবন সম্পূর্ণ বদলে দিল। বন্ধুরা, যদি এই গল্পটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। এতে আমাদের অনেক অনুপ্রেরণা মিলবে আপনাদের জন্য আরও সুন্দর ইসলামিক গল্প বানানোর।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, কখনো দোয়া ছেড়ে দিতে নেই। দোয়া এমন এক অস্ত্র যা ভাগ্যকেও পাল্টে দিতে পারে। দ্বিতীয়ত, সম্পদ, রাজত্ব, সম্মান এগুলো স্থায়ী নয়। আসল সম্পদ হল তাকওয়া, আল্লাহ ভীতি। তৃতীয়ত, আল্লাহ যাকে ইজ্জত দিতে চান তাকে কেউ অপমানিত করে রাখতে পারে না। হয়তো আপনার জীবনেও আজ দুঃখ আছে, কষ্ট আছে, হয়তো আপনার পকেট খালি, কিন্তু মনে রাখবেন, দোয়া করলে, ভরসা রাখলে একদিন আল্লাহর রহমত নেমে আসবেই। তাহলে আজকের গল্প এখানেই শেষ। মনে রাখবেন, দুনিয়ার দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা সব সময় খোলা থাকে।